হ্যাঁ নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাইরে কাশ্মীর থেকে এই মালগুলো চলে এসছে, এইদিকে দেখাতে বলবো, এইদিকে সব মাল চলে এসছে। এগুলো আজকে খুলে দেখাবো আপনাদের কি কি আইটেম এসছে। আর আগে আপনাদেরকে বলেছি বোলপুরে মেলায় যেসব মালগুলো বিক্রি হচ্ছিল তার অর্ধেকের থেকেও কম দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো সেই সমস্ত মালই বেশিরভাগ এসছে। আসা সব ড্রাই ফ্রুট আর সিড, কিভি, তারপরে আপনার কি বলে এটা, আখরোট, পেস্তা, এগুলোই আছে। এগুলো সব দেখা যাক কীরকম এসছে। খুব ভালো প্যাকিংয়ে এসছে। এটাতে কি আছে, তো কোনটা কি আছে সেটা কিন্তু আমি নিজেও জানি না। যাক, খুব সুন্দর গন্ধ আসছে, মনে হচ্ছে যেন এটাতে কিবির মতনই গন্ধটা পাচ্ছি। দেখা যাক কি আছে। শিলাজিৎ আছে, আবার এটা বেরিজ আছে, হ্যাঁ কিবি আছে, কিবি আছে। দেখুন ফ্রেশ কোয়ালিটির, একদম ফ্রেশ,
ওখানে থাকুন।
একদম ফ্রেশ কোয়ালিটির কিবি। এই দেখুন, এটা হচ্ছে বেরিজ, রোজ বেরি। তারপর কি আছে দেখি, এটাও কিবি, এটাও কিবি, এটাও একটা বেরিজ, আর এটাও বেরিজ। ঠিক আছে, এগুলোই আছে, এটার মধ্যে এগুলোই আছে। দেখা যাক এরপরে কি আইটেম আসছে। আর এইদিকে সিডস চলে এসছে, পুরো সানফ্লাওয়ার সিডস, পাম্পকিন সিডস, বিভিন্ন রকম সিডস আপনাদের আগে দেখেছি। যে কোয়ালিটিটা দেখুন, শুধু কোয়ালিটি, একদম নতুন নতুন আইটেম, নতুন নতুন মাল। এই যে, এই যা, এটা খোলা ছিল আমার মনে নাই গো, খানিকটা পড়ে গেল। এটা হচ্ছে চিয়া সিড, দেখুন কোয়ালিটি, এগুলো প্যাকিং করে দেখাবো। এটা হচ্ছে, এই যে আবার পড়ে গেল,
সবগুলোই একটা করে খোলা আছে।
বেশ বেশ বেশ, আর এটা হচ্ছে ফ্ল্যাক্স সিডস, ঠিক আছে, এই তিনটে খোলা ছিল, আর কোনটা খোলা নাই, খানিকটা পড়ে গেছে, এটা পেটিতেই পড়েছে, অসুবিধা কিছু নেই। এরপর এটা কি আছে দেখিনি, এটা আখরোট আছে, আখরোটটা খুলবো না, এটাও মনে হচ্ছে আখরোটই আছে, এটাও খুলবো না, এটাও আখরোট আছে। এরপর এটা খুলি, এটা ছোট কার্টুন আছে, এটাও খুলবো, এটাও ছোট কার্টুন আছে। বাইরে থেকে যে মালগুলো আসে সেগুলো খুব সুন্দর প্যাকিংয়ে আসে, এবং সত্যি কথা বলতে মালের কোয়ালিটিটাই হচ্ছে মালের আসল জিনিস। আর সেই কোয়ালিটি আপনারা আমাদের কাছে সব সময়কার জন্য বেস্ট কোয়ালিটি পাবেন, আর বেটার মালও পাবেন। আর কোনো লোকাল মাল দিয়ে আমরা কাজ করি না, একদম বাইরেকার ইম্পোর্টেড মাল, কাশ্মীর থেকে যে আসে আর আফগানিস্তান থেকে কাশ্মীরে আসে পেস্তা, সেই পেস্তা আমরা বিক্রি করি রিটেলের জন্য। হোলসেলের জন্য আলাদা মাল আছে, রিটেলের জন্য আলাদা আছে, পেস্তারও বিভিন্ন রকম কোয়ালিটি আছে। তো এটা আনবক্সিং হয়ে গেল। এবার দেখি ভিতরে কি আছে, দেখি।
গন্ধটা তো খুব সুন্দর আসছে। বেরিজই আছে, আমার মন বলছে এখানে বেরিজই আছে। দেখা যাক এবার কি আছে, কোন বেরিজ আছে। ও সরি, এটা পেস্তা আছে। পেস্তার কোয়ালিটিটা একবার আপনাদেরকে দেখাই। পেস্তা তো আপনারা অনেকেই অনেক খেয়েছেন, এই পেস্তাও আমি এখন বহুজনের কাছে পাঠিয়েছি। তো পেস্তার কোয়ালিটিটা আগে আপনাদেরকে দেখাই। পেস্তার কোয়ালিটি এবং কালার আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে একদম পুরো লাল, দেখুন লাল, পুরো লাল, খুব সুন্দর। এটার পরও আমরা ঝাড়াই বাছাই করে মাল পাঠাই, একদম সুন্দর মাল। এই দেখুন, এই দেখুন সুন্দর পুরো পেপার সেল, এই দেখুন পুরো পেপার সেল, হ্যাঁ একদম ইজি, একদম ইজি। মালের সাইজ দেখুন, খুব সুন্দর মাল, নিজের মাল বলে বলছি না, যথেষ্ট সুন্দর আছে। তারপর এইটা খুলবো। এটাও খোলা হয়ে গেছে। দেখা যাক এটাতে আবার কি আছে। এটা মনে হচ্ছে এটাতে বেরিয়ে আছে বিভিন্ন রকম, হ্যাঁ বেরিয়ে আছে। এই যে মোটরেন গার্লিক, অনেকেই খোঁজ করেছিলেন, সেই মোটরেন গার্লিক এখন চলে এসছে আপনাদের হাতের সামনে। দেখুন এটা চলে এসছে। এটা হচ্ছে আঞ্জির, এটাও চলে এসছে। আর কি আছে এটা? এটা সম্ভবত শিলাজিৎ আছে, হ্যাঁ এটা শিলাজিতই আছে, দেখাই। আর এটা আবার আরও একটা পেস্তা, আরও একটা পেস্তা আছে এটাতে। থাক, এটা পেস্তা সেম কোয়ালিটি আছে, এটা খুলবো না, আরও বক্স খুলতে হবে তাহলে।
ওটা খুলো না, আখরোটই তো আছে। এই তিনটে ডিব্বা তুমি তো পেয়েই গেলে সবগুলো।
আরও আছে। কটা খোলা হলো?
ওই খুলছে।
একটা, একটা,
1 2 3 4। ওটা খুললে না তো।
মাল।
আর একটা মাল খুলে দেখা হচ্ছে, কোন মালের কি আছে সেটা তো আমরা নিজেও জানি না। এই যে এটা হচ্ছে আখরোটই আছে এটা। দেখুন আখরোটটা যখন খোলাই হয়ে গেল তখন সেই আখরোটটা দেখাবো। দেখুন কোয়ালিটিটা কাকে বলে, সাইজটা কাকে বলে, দেখুন কালার প্রকৃতি মালটা দেখুন একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির মাল, পেপার সেল যেটাকে বলে। এখন শীতের সময় বলে হাতে করে ভাঙতে পারছি না, তাও একটা ভাঙা আছে আমি দেখিনি। এই যে এটা ভাঙা, এটাতেই আমি দেখাবো এর অয়েল আর ভেতরের টেক্সচারটা আপনারা দেখুন। এই যে টেক্সচারটা দেখুন, এটাই হচ্ছে মেন জিনিস। এই দেখুন একদম ইজিলি হাতে ভাঙা যায়। এটাকে পেপার সেল করেলা আখরোট বলে। এটা খুবই ভালো কোয়ালিটির আখরোট, যাকে বলে ভালো কোয়ালিটি সেটাই। এই যে ফাইনালি এই আখরোটটা এরকম আছে। এবার এর এতটুকু একটা টুকরো আমি ভেঙে নিলাম, এই যে একদম সামান্য। আর এটার মধ্যে অয়েলটা দেখুন, এই দেখুন এটা হচ্ছে অয়েল, একদম সামান্যতে এত অয়েল। এই দেখুন, এই দেখুন, এই যে আর এক সামান্য দানা, এই যে অয়েল। তো এটা হচ্ছে এর মেন খাসিয়ত, মানে মেন গুণাগুণই হচ্ছে অয়েলটাই। তো অয়েল অনেক পরিমাণে আছে। এরপর আরও কিছু মাল আছে, আমাকে মনে হচ্ছে সবগুলোই খুলতে হবে। সব আখরোটই আছে মনে হচ্ছে। আখরোটই আছে, আর খুলবো না, ঠিক আছে, এগুলো থাক আজকের মতো। তো ভিডিও ভালো লাগলে অর্ডার দিতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ভালো মাল নেন, খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।